নমস্কার বন্ধুরা, বাড়িতে সহজ পদ্ধতিতে করলা চাষ করার জন্য প্রথম প্রয়োজনীয় উপাদানটি হলো করলার বীজ জোগাড় করে নেওয়া। এটি আপনি দুটি পদ্ধতিতে করতে পারেন। প্রথমত, বাড়িতে করলা খাওয়ার পর এই যে বীজগুলি থাকে সেগুলিকে ফেলে না দিয়ে সংগ্রহ করে নিয়ে দুদিন রোদে শুকনো করে নিতে পারেন, অথবা আপনি লোকাল নার্সারি বা বীজের দোকান থেকে ক্রয় করে নিতে পারেন। আমি বলবো লোকাল নার্সারি বা বীজের দোকান থেকে বীজ কিনে নেবেন, তাহলে কিন্তু রেজাল্ট ভালো হয়। অনেক সময় বাড়িতে তৈরি বীজ থেকে কিন্তু ভালো করলা ধরে না। এবারে করলা চাষের জন্য মাটি প্রস্তুতিটি জেনে নেব। আমি সাধারণ গার্ডেন সয়েল নিয়েছি 60%, 30% নিয়েছি কম্পোস্ট সার। এটি এক বছরের পুরনো গোবর সার, ভার্মি কম্পোস্ট সার বা পাতা পচা সার, যে কোনো ধরনের সারই হতে পারে। 30% নিয়েছি এবং 10% নিয়েছি বালি, মাটিটি ঝুরঝুরে করার জন্য। এছাড়া 2 চামচ মতো নিমখোল এর সাথে মিশিয়ে নিতে হবে। নিমখোল দেওয়ার কারণ হলো যাতে মাটির মধ্যে কোনো রোগ পোকার আক্রমণ না হয় এবং মাটির অবস্থান ঠিকঠাক থাকে। এছাড়া 2 চামচ নেব সর্ষের খোল গুঁড়ো। এটি একটি নাইট্রোজেনের সোর্স এবং এখানে যেহেতু আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করছি না, তাই 2 চামচ নিলাম সর্ষের খোল গুঁড়ো। দিয়ে এই উপাদানগুলিকে সবকটিকে ভালো করে মিশিয়ে নিলেই করলা চাষের জন্য আদর্শ মাটি তৈরি করা সম্ভব। টবে করলা চাষ করতে হলে 10 থেকে 12 ইঞ্চি টব আদর্শ এবং টবের নিচের হোলটিকে এই খোলামকুচি দিয়ে প্রথমে বন্ধ করে দিতে হবে। এরপরে ছোট ছোট পাথরের টুকরো নিয়ে নিচে একটি লেয়ার তৈরি করে দিতে হবে। এই টব প্রস্তুতিটি বিশেষভাবে ভালো করে খেয়াল করবেন। যে কোনো সবজি চাষের ক্ষেত্রে কিন্তু এই টব প্রস্তুতিটি খুবই গুরুত্বপূর্ণ। নিচে ছোট ছোট পাথরগুলি দিয়ে একটি লেয়ার তৈরি করলাম। এরপরে সাধারণ কনস্ট্রাকশনে যে ইউজ হয় বালি, সেই বালি দিয়ে পাথরগুলিকে ঢেকে দিয়ে একটি লেয়ার তৈরি করে দেব। এটি করার কারণ হলো যাতে জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো থাকে। এরপর যে মাটিটি প্রস্তুত করেছি সেই মাটিটি দিয়ে টবটি পরিপূর্ণ করে দেব। জল নিকাশি ব্যবস্থা ভালো রাখার জন্য এই পদ্ধতি অবলম্বন।
দিতে পারেন। আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, তাহলে কিন্তু গাছে কিন্তু ফুল বা ফল চলে আসবে। তাই অতিরিক্ত পরিমাণে খাবার নয়। 3 নাম্বার বলবো মিরাকুলান। এটি একটি প্লান্ট গ্রোথ রেগুলেটর। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। যদি কারোর গাছে তবুও ফুল বা ফল কোনোটি না আসে, এটি কিন্তু ব্যবহার করতে পারেন। মাসে একদিন 1 লিটার জলে 2 ml হিসাবে কিন্তু এটি গাছে দিতে পারেন। চতুর্থ বলবো, গাছে কিন্তু ভিটামিনের অভাবে অনেক সময় কিন্তু ফুল বা ফল আসে না। আপনারা কিন্তু যে কোনো একটি ভিটামিন ব্যবহার করতে পারেন। ভিটামিন হিসাবে অ্যাগ্রোমিন গোল্ড দেখতেই পাচ্ছেন, এটি যে কোনো রকম সবজিতে ব্যবহার করা যায়। এছাড়াও কিন্তু আপনাদের বাজারে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ভিটামিন পাওয়া যায়। আপনাদের যে কোনো ইচ্ছা মতো একটি ভিটামিন ব্যবহার করতে পারেন। সকালের দিকে ব্যবহার করবেন, সকালবেলা 6:30 বা 7টার সময় 1 লিটার জলে 2 ml হিসেবে। এছাড়াও অনেকের সমস্যা থাকে, গাছে কিন্তু স্ত্রী ফুল আসলেও সেটি কিন্তু ফলে পরিণত হয় না পরাগায়নের অভাবে। তখন আপনাকে কিন্তু হাত পরাগায়ন করতে হবে। আমি নিজেও কিন্তু হাত পরাগায়ন করেছি, তার ফলে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যে কি করে পুরুষ ফুল চিনবেন, কি করে স্ত্রী ফুল চিনবেন এবং হাত পরাগায়ন করবেন তার কিন্তু ডিটেলস ভিডিও রয়েছে। আমি কিন্তু এখানে আলোচনা করছি না, ভিডিওটির ডিটেলস লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দয়া করে একবার দেখে নেবেন। বাড়িতে সহজ পদ্ধতিতে কি করে করলা চাষ করবেন তার সহজ পদ্ধতিগুলি কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না, আর অতি অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি মন দিয়ে দেখলেন তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন।